আসসালামু আলাইকুম দর্শক, 2024 সালে পেঁপের বাগান। আমার এই পেঁপে বাগানের পেঁপে গাছের বয়স জানুয়ারি শুরুতেই রোপণ করা। 6 মাস বয়সী পেঁপে বাগান। টপলেডি জাত দিয়ে আমি 4000 পেঁপের চারা রোপণ করেছিলাম। 4000-এর মধ্যে 500 চারার মতো বৃষ্টির কারণে মরে গেছে। বর্তমানে 3500-র মতো গাছ আমার বাগানে আছে। প্রায় ম্যাক্সিমাম গাছেই পেঁপের সাইজগুলো এরকম। পেঁপে চাষের জন্য সবসময় পানি নিষ্কাশনের সুব্যবস্থা আছে এরকম জমি নির্বাচন করা সবথেকে গুরুত্বপূর্ণ। পেঁপের চারা যখন রোপণ করা হয় তখন সেচ দিতে হয়, আর বর্ষার সময় পানি নিষ্কাশনের সুন্দর ব্যবস্থা রাখতে হয়। পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ভুল হয় বা সঠিকভাবে না হয় তাহলে চারা পচে যায়। আমার এই জমিতে কিছু জায়গায় পানি নিষ্কাশন একটু দেরি হওয়াতে 500 চারার মতো মারা গেছে। এরকম ফাঁকা, এগুলো সব পানির প্রভাবে।
একটি করে পেঁপের সাইজ ওজনে প্রায় কাঁচা পেঁপেগুলো প্রায় কেজির কাছাকাছি, 800 থেকে 900 700 গ্রাম বা 1 কেজির মতো চলে আসছে। আমার এই পেঁপে আগাম পেঁপে, আশা করা যাচ্ছে 1 থেকে 1.5 মাসের ভিতরে পেঁপে তোলা শুরু করব। সবগুলাই টপলেডির বাছাইকৃত চারা। প্রত্যেকটি গাছ একই দূরত্বে, 81 ইঞ্চি দূরত্বে লাইন এবং গাছ সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। এভাবে পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা। আমার এই চ্যানেলে 2024 সালের আমার এই পেঁপে বাগানের চারা বয়সে যে অবস্থা ছিল সেইটির ভিডিও আপলোড করা আছে এবং কি পেঁপে চাষের বিস্তারিত আরও ভালোভাবে তুলে ধরা হয়েছে। আজকের আমার এই ব্লগটি শুধু আমার বাগান কেমন হয়েছে এটি দেখানোর জন্য। অনেকেই বলেছে যে গাছ লাগাইছিলাম সেগুলোর বর্তমান পরিস্থিতি কি। আমার বর্তমান পরিস্থিতি এরকম। পেঁপে যখন হারভেস্ট হবে তখন আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। যদি কারো জানার থাকে কমেন্টসে জানিয়ে রাখবেন।
কীভাবে সার, বিষ, বাগানের পরিচর্যা, খুঁটি দেওয়া, যে কোনো বিষয়ে যদি জানার থাকে কমেন্টস করে জানিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে অথবা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।